নমস্কার বন্ধুরা, হঠাৎ করেই শনিবার রাত্রির দশটার সময় ঠিক হয় যে অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই কাল একদিনের সফরেই সই, দূরের কোথা থেকে একটু ঘুরে আসব। উপলক্ষ বন্ধুর কেনা নতুন গাড়িতে একটু লম্বা সফরে যাওয়া আর কি। আর তা করতেই আজ আমরা চলেছি দীঘার উদ্দেশ্যে। একে রবিবার, তার উপর এখন সকাল সাতটাও বাজেনি, তাই এই সাঁতরাগাছি বিচ কোনো জ্যাম পেলাম না। তা না হলে কাজের দিনে প্রচণ্ড জ্যাম থাকে। তাই সাঁতরাগাছি বিচ দিয়ে এলে একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, কারণ বিচের পাশে নতুন ফ্লাইওভার ও ব্রিজের কাজ চলছে, তাই একটু জ্যামজট হচ্ছে। এখন চলেছি কোলাঘাট ব্রিজের উপর দিয়ে। ওই যে দূরে দেখা যাচ্ছে রেল ব্রিজ। বর্ষাকাল হওয়ায় রূপনারায়ণ নদীর জলস্তরও অনেক উপরের দিকে, এই রাস্তা থেকেই দেখা যাচ্ছে তা। কোলাঘাট বিচ পেরিয়েই বাঁদিকে চোখে পড়ল এই ফ্রেশ ফুড হোটেল রেস্টুরেন্টটি। এখানেই সেরে নেব আজ সকালের জলখাবার। হোটেল চত্বরটা বেশ অনেকটা বড় জায়গা আছে গাড়ি পার্কিং করার জন্য। আমরা অর্ডার করেছি আলু পরোটা ও মশলা ধোসা। খাবারের পরিমাণ এবং গুণগত মান ভালোই ছিল। দাম জানার জন্য মেনু কার্ডে ডিটেলসটা শেয়ার করে রাখলাম। আর রেস্টুরেন্টটি বেশ সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। অন্য সময় রাস্তার ধারের এই গাছগুলো সাদা কালো দেখায়, এখন বর্ষাকাল হওয়ায় সবুজ রঙের রঙিন হয়ে উঠেছে, যা আমাদের এই লং ড্রাইভের আনন্দ আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। রাস্তার মজা নিতে নিতে প্রায় চলে এসেছি। ওই যে দেখা যাচ্ছে দীঘার এন্ট্রি গেট, দীঘার জগন্নাথ মন্দির সংলগ্ন রাস্তার প্রবেশদ্বার। আগে সমুদ্র স্নান সেরে তারপর আসবো পুজো দিতে।
নিউ দীঘার সমুদ্রের খুব কাছাকাছি শঙ্খচিল নামের এই চারতলা হোটেলটির একটি রুম আমরা নিয়েছি, দেখাবো রুমটি। ঘরে ঢুকতেই চোখে পড়ল সোফা, দুটি চেয়ার ও একটি টেবিল। এদিকে ডবল বেড, তিনজন শোয়া যাবে। আর এদিকে একটা টেবিল ও জামা কাপড় রাখার ব্যাগ রাখার ওয়াল টিভি আছে। বাথরুমটিও ছোট হলেও পরিষ্কার পরিচ্ছন্ন, কুমোট সিস্টেম আছে। এই রুমের সবচেয়ে সুন্দর জায়গাটায় এবার যাব, সেটা হচ্ছে এই ব্যালকনি। এখানেও একটি চেয়ার রাখা আছে, যাতে এখানে বসে এই সুন্দর মনোরম পরিবেশটা অনুভব করা যায় দীর্ঘক্ষণ ধরে। সামনে রাস্তা, রাস্তার ওপারে মার্কেট, তার পেছনে ঝাউ গাছ, আর গাছ পেরিয়ে রাশি রাশি জলরাশি। দু চোখ ভরে বসে বসে শুধু উপভোগ করা। আর হ্যাঁ, এখানে পাখা বা এসির কোনো প্রয়োজনই লাগবে না, কারণ সারাক্ষণ ঝোড়ো হাওয়া বইছে। সমুদ্রের দিক থেকে মুখ ঘোরালেই উল্টো দিকে দেখতে পাওয়া যাচ্ছে জগন্নাথ দেবের মন্দির। এই রুমটির ভাড়া পড়েছিল মাত্র সাতশো টাকা, তবে আমরা শুধু দিনের বেলাই ছিলাম। এই হোটেলের নিচেই একটি রেস্টুরেন্ট আছে এই হোটেলেরই, তো আমরা সেখানেই খাওয়া দাওয়া করবো, দুপুরের লাঞ্চ সারবো। তবে এখন শুধু দেখে চলে যাচ্ছি। হোটেল থেকে বেরিয়ে চলে এসেছি আগে সমুদ্র দর্শন ও সমুদ্র স্নান করার উদ্দেশ্যে। এবার দেখাবো ঘুরিয়ে বাকিটা। দুপুর বারোটা বাজে। ভেবেছিলাম যে হোটেল তেমন ভর্তি নেই, ফাঁকা ফাঁকাই আছে, কিন্তু দীঘার এই যে সমুদ্র স্নান করতে এসে দেখছি প্রচুর মাতাল, একদম কিলবিল করছে। digha যে কোনো অফ সিজন হয় না, বোঝা যাচ্ছে এই চান করবার সময়। ঘুরিয়ে দেখাবো। আর বারোটার সময় রোদ্দুর প্রচুর থাকলেও প্রচণ্ড হাওয়া চালাচ্ছে ঝড়ের বেগে, যার জন্য গরম তেমন লাগছে না। মন্দির দেখা যাচ্ছে এখান থেকে, সামনে ডলফিনের আর এই যে উপরে ওটা হচ্ছে ওয়াচ টাওয়ার। সমুদ্রের জলে বেশ ভালোই তেজ আছে, ঢেউ আছে বেশ ভালো। জোয়ারের টাইমটাই মারাত্মক সমুদ্রের তেজ, ও ঢেউ কোথায় দেখাবো ঘুরিয়ে, হ্যাঁ বিশাল
আর এই যে ওয়াচ টাওয়ার, আর ওয়াচ টাওয়ারের পাশেই আমরা নামছি। এখানে সমুদ্র সৈকত ফাঁকা আছে, কিন্তু ঢেউ কোথায় চলে আসছে জল, প্রচন্ড ঢেউ। আহ এটা চলে আসবে মনে হচ্ছে পা অব্দি। হ্যাঁ চলে আসছে।
স্নান সেরে ওই হোটেলের সঙ্গে থাকা রেস্টুরেন্টেতেই আমরা লাঞ্চ সেরে নিলাম।
চৈতন্য দা লেখা রয়েছে সামনেই, চৈতন্যদেবের চৈতন্যদ্বারের বা সাইডে ওয়াচ টাওয়ার প্লাস সাধু সন্ন্যাসীদের থাকার জায়গা লেখা আছে। গর্ভগৃহ বেলা একটা থেকে তিনটে পর্যন্ত বন্ধ, এখন আড়াইটে বাজে, বন্ধ আছে। এই মাথা যেখান থেকে মন্দির চত্বর শুরু হয়েছে সেইখান থেকে লাইন দিয়ে লোকে এই এসে মন্দিরের প্রবেশ পথ, দু নম্বর গেট, জুতো পরে মন্দিরের ভিতর প্রবেশ নিষিদ্ধ।
বাইরে ফিয়ে জুতো জমা দেওয়ার অনেক কাউন্টার আছে, আমি দেখাচ্ছি পরে জুতো জমা দেওয়ার সময়।
আর পাশেই আছে এক নম্বর গেট,
আমার হাতে আধ ঘন্টা সময় এখনও থাকায় আমি একটু এই মন্দির চত্বরটা পরিক্রমা করে নেব, অর্থাৎ গোল করে এক পাক ঘুরে দেখব আর আপনাদেরকেও দেখাবো বিশেষ বিশেষ জায়গাগুলো।
এই হলো এক নম্বর গেট, তার পাশেই তিন নম্বর গেট। রথগুলো রাখা আছে এখানে, এই রথগুলোই বেরিয়েছিল গোটা চত্বরটা। আমি একদিকের গেট দিয়ে ঢুকেছি, এদিকটা একটা গেট, এবার যাবো এদিকে। সুন্দর লাগছে, দারুণ সুন্দর লাগছে। দ্বিতীয় মন্দিরের দিকে যাবো, দারুণ সুন্দর লাগছে। উপরে সিংহের মূর্তি আছে, আর নিচে দেবদেবীদের সব মূর্তি আছে, সমস্ত দেবদেবীদের মূর্তি আছে নিচে। বিষ্ণুর দশাবতার আছে এখানে।
প্রসাদ কি রোজই এই টাইমে দেওয়া হয়?
প্রসাদ দেওয়া হয়, অন্য জিনিস দেওয়া হবে সব সময়।
ভেতরেও প্রসাদ বিক্রি হয় পঞ্চাশ ও একশো টাকায়।
খুবই সুপ্রসন্ন জগন্নাথ দেবের খিচুড়ি প্রসাদ পেয়ে গেছি। এটা একদম ভোগ চড়ানোর পরে, এই দুপুরে তিনটের সময় খোলার পরে দেওয়া হয়েছে, পেয়েছি, খাবো। গেট নাম্বার সিক্সের কাছে এখানে কার পার্কিং আছে, আর কার পার্কিংয়ে কোনো চার্জ দিতে হয় না। বিশাল বড় কার পার্কিং আছে। কার পার্কিং, এখানে কার পার্কিং আছে,
কার পার্কিংয়ের ঠিক পাশেই আছে এই জুতো রাখার জায়গা এবং এখানেও কোনো ইচ্ছা করলে আপনি এখান থেকে পুজো দেওয়ার সামগ্রী কিনতে পারেন।
এখানে পয়সা লাগে না। হুম,
সেই জন্যই এখানে এই দোকানগুলো তৈরি হয়েছে।
জগন্নাথ ধাম ডালা আর্কেড, এখান থেকে আপনি ডালা নিতে পারেন পুজো দেওয়ার জন্য।
শপিং করার জন্য বেশ কিছু দোকান এখানে আছে। এখন সেসব দোকানের বেশিরভাগই বন্ধ আছে একদম দুপুর হওয়ায়। মন্দির চত্বরের মেন রাস্তার ঠিক উল্টো দিকেই বেশ কিছুটা জায়গা নিয়ে সুন্দর করে পার্ক বানানো আছে। এই যে পেছন দিকে, পার্কের পেছন দিকটায় শৌচালয়, ওদিকে পানীয় জলের ব্যবস্থা, সব কিছু সুন্দরভাবে করা রয়েছে। সন্ধ্যের দিকে, বিকেলে বা একটা সারাটা দিন এইখানে বসে আরাম করে কাটিয়ে দেওয়া যেতে পারে।
পদ্ম ফুটে আছে, এই যে কয়েকটা পদ্ম ফুটে আছে, কয়েকটা পদ্ম ফুটে আছে জলে। বসার অসংখ্য জায়গা রয়েছে এখানে, বসার অসংখ্য জায়গা রয়েছে। পেছনেই জঙ্গল আছে, সোনাঝুরি গাছ, ঝাউ গাছ, জঙ্গল আছে। রাস্তা ধরে হেঁটে চলেছি দুপুরের দিক বলে, সবে মন্দির খুলেছে, এখন সাড়ে তিনটে বাজে। তো ফাঁকা শুনশান রাস্তা, পুরো ঝাউ গাছের মধ্যে দিয়ে আমি একাই হেঁটে চলেছি। যাবো সমুদ্রের পাড়ে একটু বসবো।
যেহেতু এটি ডে ট্যুর ছিল, তাই সন্ধে নামার আগেই ফিরে চললাম বাড়ির উদ্দেশ্যে। বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।